আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের প্রশিক্ষণ কেন্দ্রে মোমবাতি তৈরির প্রশিক্ষণ দেওয়া হচ্ছে আমাদের নতুন উদ্যোক্তাকে। এটা হচ্ছে আমাদের মোমবাতি বানানোর ডাইস। এই ডাইসগুলো কাজ করা খুবই সহজ। প্রথমে আমরা ডাইসের মধ্যে সুতাগুলোকে এপিট ওপিট করে লাগাই নিব। আমাদের ডাইসের মাঝখানে ঠিক সুতার গাঁট কাটা থাকে, ওখানে আমরা ঠিক ওই পজিশন মতো সুতাগুলো লাগিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিব। সুতা লাগানো শেষে আমরা ডাইসটাকে লক করব। এই কাজগুলো খুবই সহজ, ছোট বড় পুরুষ মহিলা যে কেউ কাজ করতে পারবেন। আমাদের ডাইস লক করে সুতা লাগিয়ে ডাইস লক করে তারপর মোমবাতির যে কেমিক্যালগুলো আমরা লিকুইড করে রাখছিলাম, মোমবাতির পাউডারগুলো, সেগুলো আমরা সব ডাইসের ভিতর ঢেলে দিব। এবং খেয়াল করে ভালো করে দেখতে হবে যেন প্রতিটার মধ্যে ভালোভাবে মোমগুলো ঢুকে যায়, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আমরা সবগুলো ঢেলে দিব। ঢেলে দিয়ে আমরা কিছুক্ষণ অপেক্ষা করব এটা শুকানোর জন্যে। এটা হালকা একটু শুকিয়ে গেলে আমরা কেচি দিয়ে এভাবে কেটে দিব। যে প্রতিটা মোমের গোড়া এভাবে কেটে দিয়ে তারপর এটা আমরা শুকানোর জন্য আরও তিন থেকে চার মিনিট অপেক্ষা করব। এটা কিন্তু আহামরি কোনো কাজ না, যে কেউ করতে পারবেন। এবং যারা আমাদের কাছ থেকে ডাইস নেবেন, কিভাবে কাজ করবেন সব কিছু আমরা প্রশিক্ষণ দিয়ে দিব। এই যে আপনাদেরকে যেটা বলছিলাম, একটু নরম থাকতে এটা পরিষ্কার করে দিতে হবে। পরিষ্কার হয়ে গেলে তারপর আরও দুই তিন মিনিট অপেক্ষা করতে হবে এটা ভালোভাবে শক্ত হওয়ার জন্য। আমাদের নতুন উদ্যোক্তা এসেছেন আমাদের কাছ থেকে মোমবাতির ডাইস নিয়ে ব্যবসা করার জন্যে। আমাদের কাছে আপনারা ছোট বড় দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা সহ যে কোনো সাইজের মোমবাতির ডাইস পাবেন। যার যেরকম প্রয়োজন আমরা বানিয়ে দিতে পারবো, বা বিভিন্ন সাইজের ডাইস আমাদের রেডি স্টক থাকে, আপনারা এসে সরাসরি দেখে শুনে নিতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা চক বাজার, পুরান জেলখানার মেন গেটের সামনে। আমাদের মোমবাতি শুকিয়ে গেছে, আমরা লক খুলে এখন মোমবাতিগুলোকে বের করে ফেলবো। আপনাদেরকে সরাসরি দেখাই আমরা কীরকম মোমবাতি তৈরি করলাম আমাদের ডাইস দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, এরকম বিভিন্ন কোয়ালিটির মোমবাতি আপনারা তৈরি করতে পারবেন। আমাদের কাছে সকল সাইজের মোমবাতির ডাইস পাবেন। কিভাবে ফিনিশিং করবেন, কোন কেমিক্যাল মিক্সড করলে ফিনিশিং ভালো হবে, কিভাবে ধবধবে সাদা করবেন, শক্ত করবেন, এই সব বিষয়ে হেল্প আমাদের কাছে পাবেন। তো অল্প টাকা পুঁজির মধ্যে যারা মোমবাতি তৈরির ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ, আমাদের কাছ থেকে আপনারা এই মোমবাতির ডাইসগুলো নিতে পারবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।